আসসালামু আলাইকুম। সম্মানিত চকরিয়ার আহ, শিক্ষানুরাগীরা এবং সচেতন ব্যক্তিবর্গ ও চকরিয়া আবাসিক মহিলা- মহিলা কলেজের অভিভাবকবৃন্দ, ছাত্রীবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চকরিয়া আবাসিক মহিলা কলেজ চকরিয়ার একমাত্র মহিলা কলেজ এবং চকরিয়ার আশেপাশে প্রায় সাতটা উপজেলার এই এই মেয়েরা এখানে লেখাপড়া করে। এই কলেজে এইচএসসি লেভেলে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসায়িক শিক্ষা এই তিন গ্রুপে ছাত্রীরা লেখাপড়া করে। ডিগ্রিতে বিএ, বিএসএস এবং বিবিএস এখানে এ, ছাত্রীরা লেখাপড়া করে এবং অনার্সে বাংলা এবং আহ, রাষ্ট্রবিজ্ঞান এবং হিসাব বিজ্ঞান জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই তিন বিষয়ে আমরা লেখাপড়া করাই। এই চকরিয়া আবাসিক মহিলা কলেজ এটাতে ছাত্রীদের একদম নিরাপদ একটা আহ, শিক্ষা প্রতিষ্ঠান। এখানে প্রত্যেক দিন সকাল নয়টায় আহ, কলেজে মেয়েরা ঢুকে এবং দুইটার সময় মেয়েরা বের হয়। এর মধ্যখানে মেয়েদের বের হওয়ার আর কোনো সুযোগ নাই। মধ্যখানে আমরা বিশ মিনিট নাস্তার ব্যবস্থা করি, নাস্তা খাওয়ার জন্য টাইম দিই। সেটা কলেজের ভিতরেই যারা আহ, নাস্তা বিক্রি করে বিভিন্ন দোকান থেকে, তারা নাস্তা ভিতরে চলে আসে, এখান থেকেই মেয়েরা আহ, কিনে খেতে পারে। এবং বিজ্ঞানের ছাত্রীদের দুইটা থেকে তিনটা পর্যন্ত প্রত্যেক দিন প্র্যাকটিক্যালের ব্যবস্থা আছে, একদম প্রতিদিনই প্র্যাকটিক্যাল ক্লাস। তো এই চকরিয়া আবাসিক মহিলা কলেজে মেয়েদের হাজিরা নিশ্চিতের জন্য, উপস্থিতি নিশ্চিতের জন্য আমরা ডিজিটাল হাজিরার ব্যবস্থা করেছি। তারা আহ, প্রতিদিন কলেজে ঢোকার সময় ফেস, তাদের ফেস যে হাজিরা, অর্থাৎ তারা মেশিনের সামনে গিয়ে দাঁড়াবে, তাদের হাজিরা হয়ে যাবে এবং দশটা সাড়ে দশটার মধ্যে এই তারা যারা কলেজে আসে নাই তাদের অভিভাবকের কাছে এই মেসেজটা পৌঁছে যাবে, আপনার কলেজ মেয়ে কলেজে আসেনি। যাদের কাছে মেসেজ যাবে না তাদের মেয়েরা কলেজে আসে, আর যাদের কাছে মেসেজ যাবে তারা বুঝতে হবে তাদের ওনাদের মেয়েরা এখানে কলেজে আসেনি। এবং আমরা এই চকরিয়া আবাসিক মহিলা কলেজে এইচএসসি লেভেলে প্রথম আহ, সা- বর্ষে তিনটা পরীক্ষা নিই, প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা। আবার দ্বিতীয় বর্ষে গিয়ে দুইটা পরীক্ষা নিই, একটা হচ্ছে প্রি টেস্ট প্রাক নির্বাচনী, আর একটা হচ্ছে টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষা। এভাবে আমরা মেয়েদেরকে প্রতিদিন আহ, ক্লাসের মধ্যে আহ, উপস্থিতি নিশ্চিত করে এবং ক্লাসের পড়া ক্লাসেই আমরা আহ, আদায় করার ব্যবস্থা করেছি। শিক্ষকরা, আমরা এখানে শিক্ষকদের নিয়ে একটা প্ল্যান করেছি যে আমরা বেশি পড়াবো না, যা পড়াবো সেটা আদায় করেই ছাড়বো। অর্থাৎ যেটা আদায়মূলক ক্লাস যেটা স্কুলে করা হয় সাধারণত, আমরা কলেজেই সেটা শুরু করেছি। এবং প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ আমরা এখন প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ আমরা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতেছি। এটা আমাদের মাননীয়, আমাদের এখানে সম্মানিত উপজেলা কর্মকর্তা, যিনি উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আতিকুর রহমান মহোদয়, উনি আমাদের নবীন বরণে এসেছিলেন এবং উনি একটা পরামর্শ দিয়েছেন আমাদেরকে, প্রতিটা চ্যাপ্টার যাতে প্রতিটা শিক্ষক চ্যাপ্টার শেষ হলে একটা পরীক্ষার ব্যবস্থা করে, অর্থাৎ আদায় যাতে হয়ে যায়। আমরা সেটা ইনশাল্লাহ এই ফার্স্ট ইয়ার থেকে আমরা সেটা চালু করেছি। তো এই চকরিয়ার মেয়েদের জন্য নিরাপদ, যেহেতু শুধুমাত্র মেয়েদের যেহেতু এই কলেজ, এখানে রাজনীতি মুক্ত, এই কলেজে কোনো রাজনীতি নেই এবং আমরা সুশৃঙ্খল এবং এই কলেজ ড্রেসবিহীন, এখানে অর্থাৎ ইউনিফর্মবিহীন কোনো স্টুডেন্ট এখানে ঢুকতে পারে না। আমরা চাই আপনাদের সবার সহযোগিতায় এই চকরিয়া আবাসিক মহিলা কলেজ এটা কক্সবাজার জেলায় সেরা একটা কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হোক। আপনাদের মেয়েদেরকে এই কলেজে যে উদ্দেশ্যে ভর্তি করান বা এখানে যারা ভর্তি হয় তারা যে উদ্দেশ্যে ভর্তি হয় যে সেই উদ্দেশ্য যাতে পরিপূর্ণ আমরা আদায় করে দিতে পারি, সেই সহযোগিতা আপনাদের থেকে আমরা চাইব। সবাই আপনারা দোয়া করবেন, কলেজকে সহযোগিতা করবেন, আপনাদের ছাত্রীদের লেখাপড়ার নিরাপদ আবাস হোক এই চকরিয়া আবাসিক মহিলা কলেজ, এই কামনা কামনায় সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।